বিরতির পর স্বাগত। শুক্রবার উদয়পুরের ডাকবাংলো রোড থেকে এক উপজাতি যুবককে উদ্ধার করা হয়। জানা গেছে যে গতকাল রাতেই এই ডাকবাংলো রোড এলাকায় এক উপজাতি যুবতী মেয়ে পেটের ব্যথায় চিৎকার চেঁচামেচি শুরু করে। সঙ্গে সঙ্গেই চিৎকার শুনে স্থানীয়রা ছুটে আসে, পুলিশকে খবর দেওয়া হয়। পুলিশ খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে এসে সেই উপজাতি যুবতীকে উদ্ধার করে উদয়পুর ডাকবাংলো রোড ডাকবাংলো থেকে উদয়পুর মহকুমা হাসপাতালে নিয়ে যায়। এই বিষয়ে ত্রিপুরা সুন্দরী উদয়পুর মহকুমা হাসপাতালের চিকিৎসক ঠিক কি জানাচ্ছেন শোনাচ্ছি।
এপিয়ার সেভেন্টিন ইয়ার্স, তাকে নিয়ে আসলো ওমেন পুলিশের কয়েকজন স্টাফ। তো ওরা বলছিল যে মেয়েটার কোনো ফর্মাল চেক আপের জন্য, কারণ তার পেটে সে ধরে দৌড়াচ্ছে, মানে অ্যাপিয়ার্স টু বি তার পেট ব্যথা। তো আমি এক্সামিন করলাম, সে নাম বলছে না, কথা বলছে না, কিন্তু পেটে ব্যথা, পেটে হাত দিয়ে মানে ব্যথা হলে যেরকম সিমটম হয় ওইগুলি দেখাচ্ছে। তো আমি দেখার পরে এক্সামিন করলাম, তার প্রেশারটা অনেকটাই কম, এই জন্য আমি পেশেন্টটাকে অবজারভেশনে রাখলাম। আর পেট ব্যথাও আছে, সেই জন্য আমি সোনোগ্রাফির জন্য ডিস্ট্রিক্ট হাসপাতালে রেফার করেছি পেশেন্টটাকে। আপাতত এইমাত্র দেখে আসলাম পেশেন্টের প্রেশারটা ঠিক আছে, এখন ঠিক হয়ে গেছে, কিন্তু পেট ব্যথাটা যেহেতু রয়ে গেছে আমরা ডিস্ট্রিক্ট হাসপাতালে রেফার করে দিলাম।
কি কারণ হতে পারে?
এটা পেট ব্যথা তো আছে পেশেন্টের, এখন পেট ব্যথা অ্যাকিউট অ্যাপেন্ডিসাইটিস বা কোলাইটিস, পেট ব্যথার বিভিন্ন মানে কারণে পেট ব্যথা হতে পারে। তো এইটা কি কারণে হচ্ছে পেট ব্যথা সেটা ডায়াগনোসিসের জন্যই আমি ডিস্ট্রিক্টে রেফার করলাম, সোনোগ্রাফি করলে বোঝা যাবে। আর যেহেতু সে কথা বলছে না কিন্তু আকারে ইঙ্গিতে সব কিছু বোঝাচ্ছে, তো তার কোনো
আপনারা শুনলেন চিকিৎসকের বক্তব্য। আনুমানিক সতেরো বছর বয়সী সেই উপজাতি যুবতী, তাকে গতকাল উদয়পুরের ডাকবাংলো রোড থেকে উদ্ধার করে মহিলা পুলিশ হাসপাতালে নিয়ে আসে। এখন তাকে ডিস্ট্রিক্ট হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে, পরীক্ষা নিরীক্ষা করা হচ্ছে কি কারণেই তার সেই পেট ব্যথা এবং তার পরিচয় কি সেটাও আগামীতেই জানা যাবে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।